আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন ডানা থাকা সত্ত্বেও উঠতে পারতেছে না, এই পাখিটার নাম হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। এই পাখি সম্বন্ধে আপনাদেরকে আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এই পাখিটা আমাদের এখানে দীর্ঘ সাত আট মাসের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি এই পাখিটার ওজন আসে চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রামের ভিতরে। এটা অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক পাখি হওয়ার পর আর চল্লিশ দিন বয়সে একটা পাখি চারশো গ্রাম পর্যন্ত আমরা ওজন পেয়েছি। কখনো কখনো একটু এদিক সেদিক হতে পারে, আমরা গড় ওজনটাই সবসময় কাউন্ট করে থাকি। আর এই পাখিটা অন্য অন্য যে জাপানি কোয়েল পাখি বা নর্মাল কোয়েল পাখি আছে সেম এভাবে লালন পালন করা হয়, একই রকম খাবার দেওয়া হয়। যেহেতু তাদের সাইজ একটু বেশি, খাবারের পরিমাপটা একটু বেশি খাইতে পারে। যেহেতু আমরা শৌখিনভাবে এই পাখিগুলো সংগ্রহ করছি, তাদের নিয়ে বিস্তারিত এখনও আমরা গবেষণা করি নাই, আমরা একমাত্র এখনও শৌখিনভাবে করতেছি। অনেকেই যারা বাণিজ্যিকভাবে করবে তারা এটা নিয়ে বিভিন্ন ধরনের খাবারের পরিমাপ এবং ডিমের পরিমাপ নিয়ে গবেষণা করতেছে। আমরা যেহেতু শৌখিনভাবে করেছি, আমরা এখনও গবেষণা করি নাই।
ডানা আছে কিন্তু উড়তে পারে না, এমন পাখির গল্প শুনেছেন কখনো? আজকে আমরা আছি এমন একটি ব্যতিক্রম কোয়েল পাখির খামারে যার ডানা আছে কিন্তু উড়তে পারে না এবং ওজনও প্রায় চারশো গ্রামের বেশি। আজকে আমরা আছি ময়মনসিংহ সদর পরানগঞ্জে সাগর ভাইয়ের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই প্রচুর কোয়েল পাখি রয়েছে। এগুলো হচ্ছে বিদেশি পাখি, বাংলাদেশের আবহাওয়াতে কিন্তু ব্যাপক উৎপাদন হচ্ছে এই পাখি। এটার নাম হচ্ছে ইউরোপিয়ান জায়ন্ট কটনিক্স, ব্যতিক্রম পাখি, বেশ জনপ্রিয় বাংলাদেশে এখন। আজকে আমরা এই পাখি নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। অনেকেই বলে চারশো গ্রাম, অনেকে বলে চারশো গ্রামের উপরে, অনেকে বলে পাঁচশো গ্রাম। আসলেই কতটুকু ওজন হয় এই পাখির? আশা করছি এই পাখি সম্পর্কে জানতে পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগছে আপনার খামারে এসে। সাগর ভাই, আপনি কিন্তু বেশ জনপ্রিয় মানুষ।
জনপ্রিয় বলতে আমি চেষ্টা করি আমাদের যে এক্সোটিক্স এবং বাংলাদেশে বিভিন্ন ধরনের পশু পাখি সবার মাঝে তুলে ধরার জন্য, বিশেষ করে নতুনদেরকে উদ্যোক্তা বানানোর পরিকল্পনা, কারণ অনেকে এখন বেকার থাকে। এক্সোটিক্স হোক বা পোলট্রি সেক্টরের হোক, যে কোনো পশু পাখি নিয়ে যেতে একটা কর্ম করে যেন চলতে পারে এবং বাজে নেশা থেকে যেন বিরত থাকতে পারে, ওই উদ্দেশ্য নিয়েই আমার এই পরিকল্পনাটা।
আচ্ছা, আপনার হাতে বেশ চমৎকার পাখি দেখতে পাচ্ছি। বাংলাদেশের মধ্যে বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে এই বিদেশি কোয়েল পাখি নিয়ে।
এটা হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। যেহেতু আমি এক্সোটিক্স নিয়ে দীর্ঘদিন যাবৎ কন্টেন্ট তৈরি করি, যারা আমার পেজের ভিতরে আমাদের নিয়মিত ভিডিও দেখে তারা হয়তো দেখছে এই জাতটা আমি দীর্ঘদিন যাবৎ সংগ্রহ করছি। সমালোচনার ব্যাপারটা হয়েছে যেটা, আমি এই জাতটা সংগ্রহ করার পর আমি দীর্ঘদিন হওয়াতে যে একটা অভিজ্ঞতা হয়েছে পাখি সম্বন্ধে, বাংলাদেশে এই পাখিটা আমরা মূলত সংগ্রহ করার উদ্দেশ্য হয়েছিল যে এক্সোটিক্স একটা পাখি সংগ্রহ করি। অনেকে দেখা যাচ্ছে বাজরিকা, লাভবার বিভিন্ন ধরনের পশু পাখি অনেক সময় শখ থাকলেও কিনতে পারে না, মানে খাঁচা রাখবে কোথায় রাখবে এরকম একটা ঝামেলায় পোহাতে হয়, উড়ে যাওয়ার একটা ভয় থাকে।
উড়ে যায়।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন্য অন্য যে দেশি কোয়েলগুলো আছে এগুলোও কিন্তু একটু ছুটাছুটি করে, লাফালাফি করে। তো আমার ওই চিন্তা থেকে আমি আগে নিজেও জানতাম না যে এটা আসলে এতগুলো গুণ আছে। তো আমরা এই পাখিটা সংগ্রহ করছি যাতে উড়ে না চলে যায়, এই এটা থেকে যাতে মানুষের আগ্রহ হয়ে যাতে এই পাখিটা সংগ্রহ করে। তো এই পাখিটা সংগ্রহ করছি, এটা ডানা থাকা সত্ত্বেও কিন্তু উঠতে পারে না। আর এটা ওজন আসে দেখি যে অতি দ্রুত ওজন আসে, যেমন চল্লিশ দিনে একটা পাখি চারশো গ্রাম পর্যন্ত ওজন হয়। চল্লিশ দিন প্লাস হলে একটা প্রাপ্তবয়স্ক পাখি চারশো গ্রাম থেকে শুরু করে পাঁচশো গ্রামের ভিতরে ওজন হয়। এই ওজন দেখে দেখা যাচ্ছে যে এটা আমার চিন্তা হলো যেটা বাণিজ্যিকভাবে বাংলাদেশে ব্যাপক একটা কাজে লাগতে পারে, কারণ যেহেতু একটা জাপানি কোয়েল একশো থেকে দেড়শো গ্রাম ওজন হয়, সেই জায়গায় যদি চারশো গ্রামও ধরি, চারশো গ্রাম কিন্তু কম ওজন না, প্রায় তিনটা পাখির সমান। আর যেই জায়গায় দ্রুত ওজন আসে, একটা পাখি চল্লিশ দিনে ওজন আসা যায় চারশো গ্রামের মতো, সেক্ষেত্রে এই পাখিটা আশা করি বাংলাদেশে বাণিজ্যিক সেক্টরে ব্যাপক একটা অবদান রাখবে। ওইটা নিয়ে কাজ করতেছি। কিন্তু সমালোচনার ব্যাপার হয়েছে, হয়তোবা অনেকেই অনেকের মন গড়া কথা বলতেছে, আমিও হয়তো বলতে পারি। আমি যদি বলি যে একটা পাখি এক কেজি ওজন হইলো, এখন এটা যদি মানুষ বিশ্বাস করে তাহলে এটা ভুল ধারণা নিয়ে যদি খামার করে তাহলে তার পরিকল্পনা অনুযায়ী হবে না, লস হওয়ার সম্ভাবনা, আর মানুষকে ধোঁকা দেওয়া হবে। এই পাখিটা আমার অভিজ্ঞতা বলতেছি, অন্য কারো খামারে এক কেজি হইতেও পারে, আমি তার বিরুদ্ধে বলবো না। আমার এখানে আর যেহেতু যারা আমার ভিডিও দেখে তারা জানে যে আমরাই সংগ্রহ করছি পাখিটা প্রথমে, আলহামদুলিল্লাহ। আমার এখানে একটা পাখি চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রামের ভিতরে, পাঁচশো গ্রাম প্লাস কখনো এই জায়ান্ট কটনিক্স হয় নাই। এটাকে জায়ান্ট কটনিক্স বলা হয়, ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। এটার মূলত আমার কাছে দুইটা তিনটা কালার হয়ে থাকে। আর ইউরোপিয়ান সুপার জায়ান্ট কটনিক্স বলে একটা কোয়েল আছে, যেটার ওজন ছয়শো গ্রাম থেকে সাতশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এটা বাংলাদেশে এখনও কেউ পাবে না, হয়তো ভবিষ্যতে ইনশাল্লাহ বাংলাদেশে আশা করতে পারি আমরা। আর এই এটাই হচ্ছে এটার বৈশিষ্ট্য ওজনের।
আপনার হাতে যে পাখিগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলার এখন ওজন আছে কেমন?
এগুলা চারশো গ্রাম হবে। আর আমরা যেহেতু লেয়ার ফিড খাওয়াচ্ছি, এটাকে যদি চারশো গ্রাম প্লাস করি সেক্ষেত্রে তাদের ব্রিডিংয়ে একটু প্রবলেম হতে পারে।
চারশো গ্রাম।
এই কারণে একটা রীতিমতো ওজন রাখছি, যেটা স্বাভাবিক ওজন বলা হয়।
সর্বোচ্চ কতটুকু হয়?
আমি সর্বোচ্চ যেটা পাইছি চারশো আশি, পঁচাত্তর, নব্বইয়ের কাছাকাছি হয়। কিন্তু সর্বোচ্চ ওজন দেওয়া কখনো পরিকল্পনা করা যাবে না, কারণ একশো পাখি থেকে একটা পাখি ওজন চারশো নব্বই গ্রাম হইতে পারে, কিন্তু আমাদের যেটা গড় ওজন ধরতে হবে চারশো গ্রাম।
চারশো গ্রাম গড়। আচ্ছা, আপনার এখানে কতগুলো আছে পাখি?
আসলে এটা আমরা তো অল্প কিছু সংগ্রহ করছিলাম, যেহেতু বাইরে থেকে একটা পশু পাখি আনতে গেলে বা সংগ্রহ করতে গেলে অনেক খরচ হয়। সেক্ষেত্রে আমি যেখান থেকে পাখিগুলো সংগ্রহ করি খুবই অল্প কিছু সংগ্রহ করছি, ওখান থেকে নিজে বাচ্চা উৎপাদন করে যেহেতু বৃদ্ধি করছি, আমরা গইনা রাখি নাই।
আচ্ছা, প্যারেন্টস আছে কতগুলা?
এটাই বলতেছি, মানে যা বাচ্চা হয়েছে আমরা প্যারেন্টসের জন্য খাঁচাতে সারিবদ্ধভাবে রেখা দিছি।
আচ্ছা, প্রচুর পাখি রয়েছে এবং অনেক ডিমও আমরা দেখতে পাচ্ছি এবং আপনার মুখে তৃপ্তির হাসিও রয়েছে।
হাসি এই কারণে, কারণ অনেকেই চায় যে যে একটা কিছু করার জন্য যেটা দেশের মানুষের কাজে লাগবে, দেশের মানুষের ওনার কথা স্মরণ করবে। তো ওই তৃপ্তির হাসিটা এই কারণেই, কারণ আমি একটা জাত যদি দেশের ভিতরে ছড়িয়ে দিতে পারি, দেখা যাচ্ছে একটা জাপানি কোয়েল দেড়শো গ্রাম হয়তো, এই কোয়েলটা যদি আমি আবার চারশো গ্রামও ধরি, তো এটা মানুষের অবশ্যই উপকারে আসলো। আমার দ্বারাতে যদি কারো উপকার হয়, অবশ্যই তৃপ্তির হাসি অবশ্যই আসবে।
আচ্ছা, তার মানে কি আপনার হাত ধরেই এই বিদেশি পাখিটা বাংলাদেশে প্রথম বাণিজ্যিকভাবে শুরু হয়েছিল?
আমার জানা মতে তো আমরাই সংগ্রহ করছি। এখন মানুষের অজান্তে অনেক কিছু হতে পারে, অন্য কেউ দাবি করতে পারে তারা সংগ্রহ করছে, আমি ওই ব্যাপারে মন্তব্য করতে যাব না। এখানে দাবি নিদাবির কোনো প্রশ্ন না, যার কাছে যা পাবে ইনস্ট্যান্ট যা পাবে, আমার কথা হয়েছে ওইটার মূল্য দিতে হবে। আমি যদি চারশো গ্রাম দেখাই, আমার কাছ থেকে চারশো গ্রাম নেবেন। কেউ যদি আপনাকে এক কেজি দেখাইতে পারে ভিডিওতে যে আমার পাখি এক কেজি ওজন হচ্ছে, তার কাছে এক কেজি ওজনের পাখির বাচ্চা কিনবেন। এখানে কারোর সাথে কোনো দ্বিধাদ্বন্দ্বতার কোনো।
আচ্ছা, কতদিন বয়সে এরা ডিমে আসে?
আমি মূলত আজকে আপনাদের মাধ্যমে এটা জানাইতে চাইতেছি, মানে এই পাখির বৈশিষ্ট্যটা এই কারণে আপনাদেরকে জানানো। এই পাখিটা আমি প্রথম যখন সংগ্রহ করছি, ডিম ফুইটা যখন বাচ্চা বাইর হয়েছে আমাদের কাছে, বাচ্চা আসার পর এটা সাতত্রিশ দিনে ডিম পাইছি। কিন্তু আমি আমার যে পেজে ভিডিও বানাই সাগর এগ্রো এন্ড পেটসে, কখনোই বলি নাই যে সাতত্রিশ দিনে ডিম পারে। আমি বলছি পাঁচচল্লিশ দিন, কারণ আবহাওয়া, পরিবেশ, খাবার দাবারের উপরে নির্ভর করে কখনো দুই চার পাঁচ দশ দিন এদিক সেদিক হইতে পারে ডিম দেওয়াটা। এই কারণে আমরা পাঁচচল্লিশ দিন বলি, যাতে যে কোনো পরিবেশে যায় সে পাঁচচল্লিশ দিনে ডিম দেয়। আর আমি সকলের অবগতির জন্য বলি, এই পাখিটা আমরা মূলত যেটা সংগ্রহ করছি শৌখিনভাবে, যে এতক্ষণ সময় ধরে হাতে দাঁড়ায় নিয়ে আসি, একটা পাখি উইরা চলে যাবে যে ভয় করবে এমন কিছু নয় যে আপনি একটা নিছেন সে উঠতে পারতেছে না, মানে হাঁটার জন্য হয়তো চেষ্টা করতেছে কিন্তু উঠতে পারতেছে না। এই শান্ত প্রকৃতির পাখি অনেকেই দেখা যাচ্ছে ঢাকা শহর থাকে, অনেকে সন্তানাদি আছে যারা বিভিন্ন খেলাধুলার জন্য আবদার করে বা বিভিন্ন পাখির জন্য, দেখা যাচ্ছে কেজ বার্ড কিনলে লাভ বার্ড, কুকাটেল বা এই টাইপের যে পাখিগুলো আছে, কখনো খাঁচা ফাঁক পাইলে উইরা চলে যাবে, বা জাপানি যে কোয়েলগুলা কিনা দিলে উইরা চলে যাবে। আমরা মূলত সংগ্রহ করার উদ্দেশ্য হচ্ছে এটা শৌখিনভাবে, যদিও এখন এটা দেশে একেবারে নতুন, সেই কারণে দেখা যাচ্ছে যে স্বাভাবিক পাখির তুলনায় এটা দামটাও কিন্তু বেশি। আর ভিডিওর মাধ্যমে আমরা এই কারণে দাম বলতেছি না, কারণ এই ভিডিওটা অনলাইনে থেকেই যাবে, এক দুই বছর পাঁচ বছর পরেও ভিডিওটা মানুষ দেখবে।
আচ্ছা
এখন যেহেতু নতুন হিসাবে একটু দাম বেশি, এক বছর পর বা ছয় মাস পর আমি কমে দিব, যেহেতু আমি বংশবৃদ্ধি করতেছি, আমার চিন্তা আছে বাণিজ্যিকভাবে করার জন্য।
আচ্ছা, বছরে এরা কতটা ডিম দেয়?
তো এটা নিয়ে অনেকেই বলছে, আমার জানা মতে আমরা আগে সংগ্রহ করছি, আমি এটা বলবো বলতে যাব না, মানে আমার অভিজ্ঞতা বলতেছি, যেহেতু আমরা ছয় সাত মাস যাবৎ কাজ করতেছি, আমি তাদের ছয় মাস সাত মাসের রেকর্ডটা আপনাদেরকে তুলে ধরতে পারবো।
ছয় মাসে কতগুলো ডিম পেয়েছেন?
আমি যে পাখিগুলা এভারেজ রাখছি, আমার কাছে আগে কিছু জাপানি কোয়েল ছিল, ওইগুলা জবাই করে খাই ফেলাইছি। যেহেতু একটা নতুন জাত পাইছি, তে জাপানি কোয়েল যা পরিমাণে ডিম দিত সেম পরিমাণে ডিম দেয়, বরঞ্চ বেশি দেয়। মানে যদি আপনার একশো পাখি থাকে, একশো পাখি যদি আপনার থাইকা থাকে তাহলে একশো পাখি থেকে দেখবেন আশিটা পঁচাশিটা ডিমও পাওয়া যায়। কখনো মানে মেল ফিমেলের এদিক সেদিকে যদি হয়, মানে এক কথায় মোট পার্সেন্টেজ, মোট এই পাখির যে মোট ডিমের পার্সেন্টেজটা আছে, আমি প্রতিনিয়ত ডিম পাচ্ছি।
আচ্ছা, আপনার এখানে তিনটা কালারের পাখি দেখতে পাচ্ছি এই শেডের মধ্যে। একটা হচ্ছে একদম সাদা, উপরেরটা হচ্ছে বাদামি, নিচেরটা হচ্ছে একটু লালচে রঙের।
না, এখানে আমাদের খাঁচাতে মূলত দুইটা কালার।
এটা
আমার যে যে হাতে যে সাদা পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটা আমাদের এখানে টিউবওয়েলের পানিতে প্রচুর পরিমাণে আয়রন আয়রন থাকার কারণে যখন আমরা এই পাইপের ভিতরে পানি দিই, সে প্রতিনিয়ত পাইপে যখন গলা বাড়িয়ে পানি খাইতে খাইতে শরীরের উপরে পানি ভরতে ভরতে একটা লালচে আবরণ, মানে আয়রনের যে আবরণটা ওইটা হয়।
আচ্ছা আচ্ছা,
আর এটা নতুন বাচ্চা থেকে বড় হয়েছে তো তাদেরকে আগে নিচে রাখা ছিল, এই কারণে এখনও তাদের গায়ে পানি ভরে নাই, কালারটা আসে নাই।
দুইটা কালার রয়েছে এখানে।
আমার কাছে এখন এই আমার হাতে মোট দুইটা কালার, আমার কাছে আরেকটা কালার আছে ব্ল্যাক কালারের, ওইটাও আমি দেখাবো। মোট আমাদের কাছে তিনটা কালার আছে ইউরোপিয়ান টাইপ।
আচ্ছা, ওইটাও আমরা দেখব কালার ভেদে ওজনের পরিবর্তন আছে কিনা।
সবচেয়ে সাদা কোয়েল পাখি যেটা, এটা ওজন একটু হলেও দশ গ্রাম হলেও বেশি থাকে। আর এই পাশে যেটা, এটার আমরা মাকড়া কালার বলি। এই কোয়েলটা যদি কেউ বিশেষ করে সাইজ দেখার জন্য নেয়, সাদাটার তুলনায় এটা আকৃতিতে বড় দেখায়, ওজন সেমে আসে, কখনো পাঁচ দশ গ্রাম কম হইতে পারে।
আচ্ছা
আর এই সাদাটা এভারেজ ওজন একটু বেশি আসে।
আচ্ছা, বাহিরে আরো একটি পাখি রয়েছে, এটা কি কালার বলে?
হ্যাঁ, বাহিরে অন্য কিছু পাখি আছে, এটারে ব্রাউন কটনিক্স বলে, বা ব্রাউন কটনিক্সের ভিতরে মাল্টি কালারও হয়, মানে বিভিন্ন কালার হয়। কিন্তু ওই কোয়েলটা দেখা যাচ্ছে এই পাখিটা যেমন সাইজে বড়, খাবারটা একটু বেশি লাগে। কেউ যদি ডিমের জন্য করতে চায় খাবারটা বেশি খায়, যদি মাংসের পরিকল্পনা না থাকে তাহলে বাহিরের যে পাখিটা ব্রাউন কটনিক্স, এই কোয়েলটা করতে পারে, কারণ এটা সাইজে একটু ছোট, কিন্তু ডিমের পার্সেন্টেজ সবচেয়ে বেস্ট কোয়ালিটি, মানে বেস্ট বলতে পারবো যে রেগুলার ডিম কখনো মিস পাই নাই হইতে পারে।
আচ্ছা আচ্ছা, বিদেশি পাখি বাংলাদেশে আপনারা লালন পালন করছেন বাণিজ্যিকভাবে, তাও দীর্ঘদিন যাবত, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এই পাখি নিয়ে?
আমি তো মূলত এই কোয়েলটা আমার নতুন, আপনারা এর আগেও আসছেন। মূলত কোয়েল নিয়ে আমার কোনো কাজ নাই, আমি মূলত এক্সোটিক্স অ্যানিম্যালস পুষি, আর এই কোয়েলটাও আমি এক্সোটিক্স হিসাবে নিয়ে আসছি। আমার পোলট্রিতে তেমন কোনো অভিজ্ঞতা নাই। আমি আনার পরে নর্মালি পালছি এই কোয়েলগুলাকে, আমি অ্যান্টিবায়োটিক খাওয়াই নাই কখনো। সাধারণত আমরা যদি বাচ্চা ব্রুডিং করি তখন সাধারণ যে ওষুধ আছে, একটা অ্যান্টিবায়োটিক নাভি শুকানোর জন্য করতে হয়, ওইটাই করছি। তারপরে মাঝে মাঝে এদেরকে জিঙ্ক বা ক্যালসিয়াম দিছি। আমি আদার্স এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হই নাই।
আলাদা কোনো যত্ন করতে হয় কিনা?
আমরা তো এই পোলট্রিতে যত্ন পারি না, এক কথায় বলতে গেলে। আমরা পালি ময়ূর থুয়ে দিই বা ফিসেন থুয়ে দিলে মনে করেন তিন দিন পরে একবার কাছে গেলেও হয়, খাবার পানি দিয়ে রাখলেন কোনো সমস্যা নাই। আমি আলাদা যত্ন করার মতো আমাদের সুযোগও নাই বা আমরা এগুলো করিও নাই কখনো।
কত গ্রাম খাবার খাই?
আমি তো শুরুতেই বলছি, এটার যে যদি প্রফেশনালি করতে চায় তার নিজের গবেষণা করে করতে হবে। আমরা এক্সোটিক্স হিসাবে সংগ্রহ করছি, এখন পর্যন্ত আমি নিজে এক্সোটিক্স হিসাবেই করতেছি।
হিসাব করা হয়নি।
আমি খাবারও হিসাব করে বলতে পারবো না, এক বছরে কয়টা ডিম দেয় সেটাও বলতে পারবো না, সর্বোচ্চ ওজন কতটুকু আসে তাও বলতে পারবো না। কারণ আমি শৌখিন, মানে আমার বিশেষ আকর্ষণ ছিল ডানা থাকা সত্ত্বেও উঠতে পারবে না, মানে যে কেউ ফ্ল্যাট বাসার বারান্দাতে রাখতে পারবে, যে কোনো পরিবেশে পাখি পালতে পারবে, ওই উদ্দেশ্যে তাদেরকে সংগ্রহ করা। আমি নিজে ওজন দিছি আমার সাত মাস আট মাসের অভিজ্ঞতায়, একটা পাখি চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রামের নিচে, এর ভিতরে চারশো আশি নব্বই গ্রাম পর্যন্ত ওজন হয়।
আচ্ছা, আপনার কিন্তু বাচ্চা উৎপাদন হচ্ছে, প্রতি মাসে কেমন বাচ্চা উৎপাদন হয়?
হ্যাঁ, বাচ্চা উৎপাদন হচ্ছে, এটাও নির্দিষ্ট না, কারণ যেহেতু আমরা প্যারেন্টস ধরেন বাচ্চা উৎপাদন হইলেও এখান থেকে কিছু প্যারেন্টস বড় করলাম, নতুন প্যারেন্টসের সাথে রাইখা দিলাম, আবার কিছু বাচ্চা উৎপাদন হইলেও অনেকেই এটা দেখে আকর্ষণ লাগতেছে, বা যেহেতু আনছি একটা জিনিস তো অবশ্যই বিক্রি করতে হবে, সব তো নিজের জন্য এটা করি নাই, কিছু বিক্রি করে দিচ্ছি, সেই কারণে এটা সঠিক হিসাব আমি দিতে পারবো না কি পরিমাণ বাচ্চা হচ্ছে, কারণ আমার প্রতিনিয়ত প্যারেন্টস বাড়তেছে, আমরা বাচ্চাও বাড়াচ্ছি। আমার
আচ্ছা, বাচ্চার দামটা একটু বেশি সাগর ভাই।
হ্যাঁ, এখন তো অবশ্যই বেশি হবে, কারণ যারা এক্সোটিক্স নিয়ে কাজ করে, যখন একটা জিনিস নতুন সংগ্রহ করা হয় তো এটা অবশ্যই খরচ পড়ে। এমন যদি হইতো যে ঢাকা থেকে সংগ্রহ করে ময়মনসিংহ নিয়ে আসলাম, তো ঢাকা ময়মনসিংহ আনতে আনতে কত টাকা লাগবে, বা হিউজ পরিমাণে পাওয়া যাচ্ছে। এটা এখন বেশি আছে এই কারণে দাম বলতেছি না, কারণ আগামী ছয় মাস পরে আমি যেই রেটে দিব এটা অবাক করা রেট হবে। আমি সকলকে তো বলছি, যদি কারো ধৈর্য থাকে ছয় মাস অপেক্ষা করেন, কারণ আমাদের এখন আমি যদি একশো পাখি সংগ্রহ করে সারা বাংলাদেশের চাহিদা কি পূরণ করতে পারবো সেটা আপনি বলেন, এটা কখনোই সম্ভব না।
হুম।
এখন আমি একশো সংগ্রহ করি, আমার তো এক হাজার বানাইতে হবে, তারপর যদি বাচ্চা আমি হিউজ পরিমাণে পাই, এটা সকলের কাছে অল্প রেটে আমি ছড়াই দিতে পারবো।
আচ্ছা, বাণিজ্যিকভাবে এই কোয়েল পাখি পালনটা কতটুকু লাভজনক হবে মাংসের জন্য বা ডিমের জন্য, বা যদি কেউ বাচ্চা উৎপাদন করে সেক্ষেত্রে?
যেহেতু আমি পোলট্রি নিয়ে কাজ করি নাই, সেক্ষেত্রে এটা নিয়ে আমি গবেষণা তেমন করি নাই। আমি এটার এইটাই বলতে পারবো যে চল্লিশ দিনে আমি চারশো প্লাস বা চারশো গ্রাম ওজন পাইছি, এবং এটা অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক ডিম দেওয়াতে গেলে দেখা যাচ্ছে চারশো থেকে পাঁচশো গ্রামের ভিতরে ওজন থাকে। যেহেতু এটা জাপানি কোয়েলের একই সময়ে এটার ওজন তিন গুণ বেশি, খাবার যদিও জাপানি কোয়েলের থেকে ডাবল খায়, ওজন তো তার তিন গুণ বেশি। এবং দেখা যাচ্ছে অল্প সময়ে যদি আমি দ্রুত ওজন আনতে পারি নিঃসন্দেহে লাভ হবে, কিন্তু আমি গবেষণা করি নাই।
আচ্ছা, কত লক্ষ টাকা পুঁজি বিনিয়োগ করেছিলেন এই খামারে আপনি?
যেহেতু আমি শখের বসে করতেছি এবং আমাদের এক্সোটিক্স অ্যানিমেলস নিয়ে কার্যক্রম, আমি এখানে কখনো হিসাব করে কাজ করি নাই।
প্রতি মাসে কেমন টাকা আয় হয়?
আমি এটাই বলতেছি, আমাদের শৌখিন সেক্টরে আমি আমি বইলা কথা না, বাংলাদেশে যারাই করতেছে শৌখিন সেক্টরে কখনো কেউ আয় ব্যয়ের হিসাব বলতে পারবে না, কারণ শৌখিনটা তো হচ্ছে এটা থাইকেই যাবে, আপনার কখনো শেষ হবে না। পোলট্রি হয়তো আমি একটা দশ হাজারের কোয়েলে সেট করলাম, এক বেজ বাচ্চা উৎপাদন হলো, এক বেজ বিক্রি করে দিলাম, হাতে লাভ লসের একটা হিসাব করতে পারবো যে আমার কত টাকা খাইলো কত টাকা আসলো।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কথা বলেছেন। দর্শক, আমরা আছি এই মুহূর্তে সাগর ভাইয়ের খামারে, দেখানোর চেষ্টা করলাম বিদেশি কোয়েল পাখির খামারটি। সাগর ভাই, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা নেয় অবশ্যই একটু কম দাম রাখার চেষ্টা করবেন, যাতে করে তারা নতুনভাবে শুরু করতে পারে।
যদি এটা দাম কম না রাখার চেষ্টা থাকতো তাহলে শুরুতে এই কোয়েল পাখি সংগ্রহ করে আমি হিউজভাবে প্যারেন্টস তৈরি করে একসাথে উৎপাদন করে হিউজ একটা রেটে বিক্রি করার চেষ্টা করতাম। আমি ইতিমধ্যে অনেকরে দিছি এবং দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এটা সকলেরই বোঝা দরকার। অনেকে হয়তো অনেক ধরনের কমেন্ট করতে পারে, দাম তুলনামূলক একটু বেশি, এটা আমরাও জানি, কিন্তু আপনাদেরকে একটা বুঝতে হবে, যখন আপনি এক লাখ টাকা খরচ করে দশটা পাখি কিনবেন তখন ওইটার বাচ্চা নিঃসন্দেহে পাঁচ টাকা পাঁচ টাকা বিক্রি করবেন আপনি, কখনোই কেউ পাঁচ টাকা বিক্রি করবে না। কিন্তু এক লাখ টাকা খরচ করে যখন দশটা পাখি সংগ্রহ করবেন তখন এই পাখিগুলোর থেকে যদি আপনি একশো পাখিও বানাইতে পারেন তখন এই বাচ্চা একশো টাকা বিক্রি করলে আপনার পোষাবে, কারণ হিউজ বাচ্চা আসবে। এখন আপনি এক লাখ খরচ করে যদি পাঁচ টাকা করে বাচ্চা বিক্রি করা শুরু করেন তা আপনার দুই বছর লাগবে ওই আসল টাকা তুলতে। টাকা উঠানোর জন্যও না, কোনো কিছুই না। আমরা মূলত শৌখিন জিনিস নিয়ে কাজ করি, আপনারা দেখছেন বা যারা আমার ভিডিও দেখে তারা সবাই জানে শখের জন্য আনছি। আর শখের জিনিস কখনো দাম নির্ণয় করে কেউ করতে পারে না। শখের তোলা আশি টাকা শখ হিসাবেই। আর যেহেতু এটা শখ হিসাবে করার পাশাপাশি আমরা মাথায় আসলো যেহেতু ওজন বেশি আসে বাণিজ্যিক করা যাবে, মানুষ ডিম পছন্দ করে, ছোট ডিমের তুলনায় যদি বড় ডিম পাই তাহলে এটা ডিম সবাই খাবে, ওই হিসাবে বাণিজ্যিক করা যাইতে পারে, কিন্তু আমরা গবেষণা করি নাই। আর আমরা শখে করতেছি, শখের জিনিসে কোনো নির্ধারিত মূল্য নাই।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।